আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল আপনাদের সাথে কিছু কথা হয়তো বা শেয়ার করি, সেটা না বললেই নয়। তো প্রথমে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দুই একটা মানে মানে একটু বাজের দিকে যায় কমেন্টগুলো, তাদেরকেও ধন্যবাদ। কেন তারা তো আমার ভিডিওগুলো দেখেন, তারপরে দেখে শুনে হয়তো বা কমেন্ট করেন, সেখান থেকে আমরা কিছু হলেও শিখতে পারি, সেটা ভালো হোক বা খারাপ হোক। তো আমি ভয়েসটা পরেই দিচ্ছি, আমি যে সময় এটা কথাগুলো বলতেছিলাম সে সময়টা হলো মানে সাউন্ডের কারণে আমি যখন এডিট করতে গেছি তখন দেখি যে আসলে ভয়েসটা কীরকম জানি শোনা যাচ্ছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে আমার ভিডিও দেখে তারপরে কমেন্ট করেন, সেটা ভালো হোক আর খারাপ হোক। তো আসলে কি বলবো, তো আপনাদের জন্যই তো হয়তো বা আমি এত দূর আসতে পারছি, বা আপনারা সবসময় আমার ভিডিও দেখেন। তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে পুরান ঢাকার থেকে একটা আপু হলো ওনার হাজব্যান্ড আন্দোলনের সময় গত পাঁচ তারিখে মারা গেছে, গুলি মানে গুলি লেগে আর কি। তো উনি মাদ্রাসার জন্য কিছু টাকা দিছে, তো সবাই ওনার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার বেহেশত নসিব করে, সব কিছু যেন ওনাকে ওনার পরিবারকে হেফাজত করে আল্লাহ। তো এটাই হলো বলার। আর আমি কিন্তু আমার চোখ মুখ দেখেই হলো বুঝতে পারতেছেন যে আমি ততটাও ভালো না বা অতটাও সুস্থ না। আর আমি যেটা বলবো সেটা সত্যি কথাটাই আমি সবসময় বলার চেষ্টা করি আপনাদের। সত্যি কথা কি, আপনারা আমার পরিবারের মতো, আপনারা একদিন দুদিন ভিডিও দেখে আমাকে পরিবারের মতো মনে করেন, তো আমিও তো একটা পরিবারের মতো মনে করি আপনাদের, তাই না? তো আপনাদের সাথে সত্যটা সবসময় তুলে ধরার চেষ্টা করি। এখানে ভিউ কামানোর জন্য বা মিথ্যা কিছু বলা, সত্যি কথা আপু এগুলো আমি বলি না কখনো। আমার ইউটিউব থেকে আমি যা ইনকাম হয়, আমার একটা ইনকামের রাস্তা, আমি সবসময় সেটা সত্য দিয়ে ধরে রাখতে চাই। আর হলো কি যে আমার আমার এখান থেকে আমি চলতেছি ফিরতেছি, যদিও বা আমার ফ্যামিলি আমাকে ইয়া করতেছে, তারপরে আমার শক্তি হলো আমার ইউটিউব। হ্যাঁ, তো সবার ভালোবাসা এবং দোয়া এত দূর পর্যন্ত পাঁচ হাজার পরিবার, পাঁচ হাজার একশো তেরো জন পরিবার আমার সাথে যুক্ত আছেন আপনারা। তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার শরীরের অবস্থাটা ততটাও ভালো না, হয়তো বা চোখ মুখ বা শরীর দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি কি অবস্থার মধ্যে আছি। আর ভিডিওটা এ কারণেই বানানো যে ইউটিউবের কিছু ইয়া থাকে, মানে নিয়ম কানুন থাকে, ইউটিউবে ভিডিও না ছাড়লে একটু সমস্যা হয় বা পরবর্তীতে দেখা যায় যে অনেক ইয়া হয়ে যায়, যেটা আমি এখন ভুগতেছি। আমি কিছুদিন ভিডিও ছাড়ি নাই, সে কারণে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ সব কিছু চাইলে ঠিকঠাক করে দিতে পারবে, সেটা আল্লাহর ইচ্ছা। তা আমার কি সমস্যা বা আমার কি হয়েছে, আমার কি সমস্যা, এটা অবশ্যই সবার সাথে শেয়ার করব। সেটা তো অবশ্যই শেয়ার করব, যেহেতু আমি আপনাদের নিজের মতো ভাবি বা নিজের মতো মনে করি, তাহলে আমার শেয়ার করতে তো কোনো সমস্যা নেই। আর এখানে তো আর খারাপ কিছু না যে এটা খারাপ কিছু যে শেয়ার করা যাবে না, যেটা সত্য সেটা শেয়ার করব, এতে যার যেরকম মন্তব্য আপনারা করতে পারেন। তো আমি কয়েকদিন, আজকে যেমন শুক্রবার, তো শনিবার, রবিবার, সোম, মঙ্গলবারের দিনই আমি ডাক্তার বা কোথায় যাব, তবে এখানে ডাক্তার না, বাইরের ডাক্তার দেখাবো। তো সেটা সেটা কি কারণে বা কি সমস্যা অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদেরও জানা দরকার যে আমি মিথ্যা বলতেছি না সত্যি বলতেছি না কি বলতেছি, এটা তো অবশ্যই জানানোর দরকার, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো সবাই দোয়া করবেন সে পর্যন্ত আল্লাহ আমাকে ভালো রাখুক। আর আপনাদের কাছে একটাই চাওয়া, আমি আপনাদের কাছে কোনো কিচ্ছু চাই না, শুধু একটাই চাওয়া যে আমার মেয়েটার জন্য হলেও যেন আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আর আমার মা কালকে একটা ভিডিওতে কান্নাকাটি করছে, একটা মার কান্না কখনো কিন্তু মিথ্যা হয় না, হ্যাঁ, তারা ইমোশনাল হয়ে যায় বা তাদের পুরো সংসারটার পুরো সংসারটার দায়িত্ব যদিও বা আল্লাহ দিচ্ছে, আমি হলো আমার উসুলায় বা আমি একমাত্র ভরসা। আমার আব্বুর কথা বা আমার আম্মুর কথা সবাই আপনারা জানেন। আসলে সন্তানরা একটু অভিমান হয় বাবা মার উপরে, সেটা আমি যে তা না, সবাই, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে বলবো কি যে আমি আসলে বাবা মার মানে আমার এমনিতেই রাগটা একটু বেশি আমার, সেটা বলি, সেটা কোন কারণে সেটাও বলি। সেটা নানান টেনশন আমাকে ভোগ করতে হয়, একটা বাচ্চা, সংসার, সব কিছু, হ্যাঁ। তো আপনারা হিসাব নিকাশ করে দেখবেন যে একটা রাগ হয় কিন্তু স্বাভাবিক।
তো সেক্ষেত্রে হয়তো বা বাবা মার থেকে একটু রাগারাগি হইলে ইউটিউব থেকে মা দূরে সরে যায় বা ভিডিও করে না। তো সেক্ষেত্রটা আপনাকে জানায়া দেই। হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আপু আপনার মা কেন ভিডিওতে আসতেছে না বা আপনার মা কেন ভিডিও করতেছে না। সেই ক্ষেত্রে হয়তোবা আমরা সেই ভিডিওগুলো পাবলিশ করি বা বলে দিই। এখানে যে খারাপ কিছু তা না, তাই না? তো জানাটা আপনাদের দরকার বা সব কিছুই, এই জন্যই সব কিছু শেয়ার করি। আর ইউটিউবে যারা কাজ করে তারা হয়তোবা তিন ভাগে দুই ভাগ ইউটিউবারই ফ্যামিলির কথা তুলে ধরে বা বলে, সেটা নিজের মানুষ ভেবেই বা আপন মানুষ ভেবেই। তো এখানে দয়া করে কেউ কিছু মন্তব্য করবেন না। আর কি বলবো, আর আমার মেয়েটার জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটার জন্য হলেও আমাকে দুনিয়াতে বাঁচায় রাখে, তাকে যেন আমি মানুষ একটা মানুষ বানাইতে পারি। আল্লাহর উপরে ভরসা রেখে এই কথাগুলো বলতেছি, যদিও বা সব কিছুর মালিক আল্লাহ। তো খুবই খারাপ অবস্থার মধ্যে দিনকাল যাচ্ছে, তারপরেও কিছু করার নাই যে আল্লাহ এখনও আমাকে কথা বলার মতো বা হাঁটার মতো তৌফিক দিছে বা আমি কথা বলতে পারতেছি সবার সামনে, এটাই অনেক। এর থেকে আর কি চাওয়ার আছে। আর আমি কারো কাছে কোনো কিছু চাই না, বা শুধু চাই একটা জিনিস চাইবো, শুধু সে জিনিসটাই হয়তো বা আপনাদের কাছে আমার কাছে সবচেয়ে বড়। পাঁচ হাজার মানুষের মধ্যে আমার জন্য যদি একটা মানুষের দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ সেখান থেকে কিন্তু আমাকে অনেক কিছু করে দিতে পারে বা আমাকে সুস্থ করে দিতে পারে, আগে স্বাভাবিক জীবন আমাকে ফিরিয়ে দিতে পারে। এতটুকুই আপনাদের কাছে চাওয়া। তাছাড়া আপনাদের কাছে আমি এতটুকুই চাই যে আমার জন্য সবাই মন থেকে একটু দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু ঠিকঠাক করে দেয়, আমি যেন আবার স্বাভাবিক একটা জীবন ফিরে পাই, স্বাভাবিক যেন আমার মেয়েটাকে মানুষ করতে পারি, একটা সংসারে হাল ধরছি, আল্লাহ যেন সে হালটা আমাকে, আমি যতদিন সুস্থ থাকি বেঁচে থাকি, আল্লাহ যেন সে দায়িত্বটা আমাকে পালন করতে দেয়, এতটুকুই। তো কেউ কখনো কষ্ট নেবেন না, আমি কাউরে কখনো কষ্ট দিয়ে কথা বলতে চাই না। আর যাদেরকে আমি কষ্ট দিয়ে কথা বলি, সত্যি কথা বলতেছি, তারা আমার আপন কেউ আপন কেউ কমেন্ট করে, ঠিক আছে, তাদেরকে আমি হলো বোঝানোর জন্য দুই একটা কথা বলি। তাছাড়া যারা আমাকে এত ভালোবাসেন, এই যে সাবস্ক্রাইব করছেন, ভিডিও দেখেন সবসময়, তাদেরকে আমি কখনো মানে ছোট করে কোনো কথা বলতে চাই না, কারণ আমি নিজেও একজন ছোট ফ্যামিলির ছোট মানুষ, অতটা আমরা আর্থিক অবস্থা না, ঠিক আছে। তো সে থেকে আমি কাউকে কখনো ছোট করে কখনো মানে কথা বলি না। তো যাই হোক, হয়তো বা বাইরে বেশিক্ষণ আমি দাঁড়াইতে পারতেছি না, প্রচুর পরিমাণে রোদ উঠছে পিছনে, হয়তো বা দেখতেই পারতেছেন। তো সে কারণেই হয়তো বা একটু শেয়ার করলাম কথাগুলো, মন থেকেই শেয়ার করা, মনের কথাগুলোই শেয়ার করা। তো এতটুকুই। তো আমার জন্য সবাই সবাই একটু মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন সব সব কিছু ঠিকঠাক করে দেয়। আহ বের হয় না এই রোদ দেখে, কোথাও বের হয় না, শুধু দরকার ছাড়া। আর ডাক্তারের ওখানে যাই আসি, অটোতে যাই অটোতে আসি, এতটুকুই। তাছাড়া কোথাও বের হই না। আমি হাঁটতেছি, আমার শরীর হলো পাক পাড়তেছে। তো যাই হোক, অনেক রোদ উঠছে আজকে, তিন চার দিন পর হলো রোদ উঠলো। বান, তারপর বন্যা টন্যা হচ্ছে, বৃষ্টি বৃষ্টি চলে গেল, এখন হয়তো একটু রোদ টোদ উঠবে আর কি। মা, এগুলো কি এই যে আব্বা মারিয়া নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, ফাঁসি পড়ছে।
ইয়ে করো তো দেখি কি কি মাছ,
হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ, দেশি পুঁটি,
সব দেশি মাছ। কি দিয়ে রান্ধিবে,
ট্যাংরা মাছ, শিং মাছ, কচুর বইতে কচুর বই দিয়ে।
কি দিয়ে রান্ধিবে? তো আমি হলো গরমে থাকতে পারি না, তাই এগুলো রান্না করা হবে আজকে। অতি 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 এই যে আমাদের হলো সকালের খাওয়া। কয়টা বাজে এখন? সাড়ে এগারোটা। এখানে রান্না করছে হলো কি কচুর বই মাছ দিয়ে না কি মা, আর এখানে হলো মাছ ভাজি।
হ্যাঁ, কচুর বই মাছ রাঁধতেছি।
মরিয়মের ভাত কি এগুলো? ও বাবা, এখানে ডিম আলা মাছগুলো নিছে, আব্বু এখানে খাইতেছে। তো এই তো আমাদের। তো বাবা মা মেয়ে হলো খাওয়া দাওয়া করতেছে। এখন হয়তো বা ভাবতে পারেন যে আপু আপনি কেন খাওয়া দাওয়া, আসলে আমি খেয়ে পেটের মধ্যে রাখতে পারতেছি না, আর এটা হলো মেন সমস্যা আমার। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, সবার সাথে তো সবসময় রান্না বান্নার ভিডিও শেয়ার করি, তো আজকে না হয় একটু খাওয়া দাওয়ার ভিডিওটাই শেয়ার করলাম, বা নিজের ব্যক্তিগত বা নিজের কিছু কথা শেয়ার করলাম। তো সবাই হাসি খুশি ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।